আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুন মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। হঠাৎ করে আবার কুয়েতের দিনারের রেটটা এক লাফে অনেকটা বেড়ে গেছে। তবে আজকে কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা বেড়ে গিয়েছে। বন্ধুরা, বিশ্ববাজারে আবার স্বর্ণের দামটা বাজার একদম অস্থিতিশীল অবস্থা হয়ে গেছে। এখন আবার প্রতিনিয়ত স্বর্ণের রেটটা লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। তো বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন, বত্রিশ দিনার নয়শত বত্রিশ পয়সা, যা তেত্রিশ দিনারের কাছাকাছি। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তিরিশ দিনার দুইশত ষোলো পয়সা। একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আঠাশ দিনার আটশত চুয়াল্লিশ পয়সা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার সাতশত চব্বিশ পয়সা। এগুলার সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। আজকে যারা কুয়েত থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন, চারশত এক টাকা এগারো পয়সার ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট, যেখানে আগে ছিল চারশত টাকার মতো করে। তবে সকল এক্সচেঞ্জগুলোতে সেম রেটটা পাবেন না, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে কিছুটা মিল পাবেন। যেমন ইউই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে চারশত এক টাকা এক পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে চারশত এক টাকা এগারো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত এক টাকা এক পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত এক টাকা দশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত এক টাকা এক পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত এক টাকা এক পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে চারশত টাকা চৌষট্টি পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে চারশত এক টাকা এক পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে চারশত এক টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা একান্ন পয়সা, আলানসারি এক্সচেঞ্জে চারশত এক টাকা এক পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে চারশত এক টাকা এগারো পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।